দারুলম দেওয়ান্দে আবদুল্লা পড়েছে এইটা ঠিক মদিনা বিশ্ববিদ্যালয়ে আবদুল্লাহ পড়েছে এটা ঠিক লন্ডনে এক বিশ্ববিদ্যালয়ে আবদুল্লাহ পড়ছে ঠিক রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছিল ভর্তি হওয়ার জন্য আর ঢাকা বিশ্ববিদ্যালয় সিরিয়ালে যেন তিরিশ না কত ছিল আর কুষ্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এগারো ছিল আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজশাহীতে ছিল ফার্স্ট ভর্তি হওয়ার পরে পড়েনি পরের দিন চলে গেছে ইন্ডিয়াতে গিয়ে কোরআন মুখস্ত করেছিল তিন মাস উনিশ দিনে কোরআন মুখস্ত করেছিল কত দিনে তিন মাস উনিশ দিনে আবদুল্লার ব্যাপারে কোনো কথা বললে হিংসা দিয়ে বলিও না নাহলে তুমি কষ্ট পাবা আবদুল্লা তোমাদের সম্পদ চাপেনা সম্পদ জাতীয় সম্পদ ও তো না এখন বাংলা ইংরেজি আরবি উর্দু হিন্দি সব সমান তার কাছে তার ব্যাপারে কথা বলে পরে কষ্ট বাবা এটা করিও না মনটা বড় করো আর নিজের ছেলের বিরোধিতা করবেন কেন আবদুল্লাহ দেশে পড়াশোনা করে দারুলুম দেবে পড়াশোনা করে মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ব্যাংকিং ব্যবস্থাপনায় লন্ডনে পড়ছে ওর মেজটা আব্দুর রহমান দেশে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া বানারসে পড়াশোনা করে আপনার ওই কিং আবদুল জিদ্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তার ছোটটা আব্দুর রহিম দেশে পড়াশোনা করে মিশর আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ওর যেটা তারপরে যেটা মারিয়াম বোন অর্ক ও কিং সৌদ রিয়াজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আবদুল্লাহ কোরআন মুখস্থ করেছে তিন মাস উনিশ দিনে আর আবদুল্লাহ কোরআন মুখস্থ করতো এক পাড়া একদিনে আঠারো পৃষ্ঠে আর ওর বোন যেটা মারিয়াম কোরআন মুখস্থ করতো একদিনে বিশ পৃষ্ঠে তার মা যেদিন থেকে বিবাহ এসে বিবাহের এগারো দিন পর থেকে প্রতিষ্ঠান পরিচালনা করে এখনো তার মা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা এদেশের চারটে বড় বড়ো মহিলা মাদ্রাসা আছে তার পরিচালনা করার মা বাড়ি জান্নাতপুর বয়স্ক আমি আপনাকে জানালাম আমার এটা প্রয়োজন ছিল না আপনি যখন বিরোধিতা করে কোটকাচারিতে অফিস আদালতে কিছু বলেন তখন আমি মনে করি যে আপনি নিজেকে অপমান করেন আর কোনো দিন এ কাজ করিয়েন না স্বাগতম জানাবেন শান্তি পাবেন খুশি হবেন শান্তি পাবেন ভালোবাসা জানাবেন শান্তি পাবেন সারা এলাকার লোক নিয়ে এসে বক্তব্য শুনবেন শান্তি পাবেন বিরোধিতা করবেন মাটিতে মিশে যেতে হবে মাটিতে মিশে যেতে হবে একদিন সাহস করে বলেন না দেখি যে বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য কাহিনী নিজের নিজের বাপ বাপমায়ের ভাই বোনের বিরোধিতা করেছে নিজের বিরোধিতা করে সম্মান অর্জন করা যায় না অপমান ছাড়া এইটা তো আমি আপনার গ্রামের মানুষ হিসেবে বলছি আবার আমার ছেলেরা আবদুল্লা আব্দুর রহমান আব্দুর রহিম ওরা গায়বন্ধা গোবিন্দগঞ্জ জান্নাতপুর ফাঁসিতলা তলা এলাকার ভাষায় কথা বলে একসাথে খেতে বসলে বলে তুই খাবো আর খাব তুই আর নেব যাবো এইভাবে কথা বলে তা আমি বলি আব্বু তোমরা তো রাজশাহী চাঁপাই নবজের মানুষ তো বাংলা বললেই তো হয় আব্বু আমরা তো জন্ম নিয়েছি জান্নাতপুরে বাইশপুরে বড় হয়েছে সেখানে কাজে এটাই ভাষা আমাদের মিঠায় তাহলে ছেলে মেয়ে সবাই জান্নাতপুর বাইশপুরের সাথে গোবিন্দগঞ্জের সাথে আন্তরিকভাবে জড়িয়ে আছে এই দিক দিয়েও যারা বিরোধিতা করে তারা একটা নেহায়াত অন্যায়ের পর্যায়ে আছে নিজের ঘরের বিরোধিতা করা কেমনে সাজে একবারে বড় ধরনের ভুল এটা হলো নিজের বিরোধিতা করার ভুল আর তারপরে বলি এই ছেলে আমি কথা বলছি তোমার এত কথার প্রয়োজন হলো কেন আমি আব্দুর বত্রিশ বছর থেকে বক্তব্য দিই কতদিন থেকে বত্রিশ বছর থেকে চৌত্রিশ বছর থেকে করছি মুসলিম পড়াই প্রতি বছর এখনো পড়াচ্ছি আজকেও বোখারি দাস দিয়ে এসেছি বোখারি দ্বিতীয় পাঠ ২৬ বছর থেকে ফতোয়া লিখি দুই হাতে ছয় বছর থেকে ফতোবন পরিচালনা করি আমি মহিমাগঞ্জের লোকের সবার কাছের মানুষ মহিমাগঞ্জ নয় গায়ে বান্ধা নয় সারা বাংলাদেশের কোনো আহ্লাদিস এমন আছে যে বলবে মহিমাগঞ্জের মাটিতে এসে যে বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি দেখি কোন মায়ের বেটা বলতে পারে 32 বছর থেকে বক্তব্য দিয়ে যে কোনদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চায়নি দেখি কোন মায়ের بیٹা বলতে পারে ঠিক বছর থেকে কোনদিন কেস কাহিনী বলিনি দেখি মহিমা কোন মায়ের بیٹা বলতে পারে কথা কেস কাহিনী বলিনি বোধ বছর থেকে দুই হাতে ফতোয়া লিখছি এমন কোন মায়ের বেটা আছে মাটির উপরে বলে দিতে পারে যে 26 বছর থেকে হাতে কলমে ফতোয়া লিখছি ছয় বছর থেকে ফতো পরিচালনা করি বড় বড় বিদ্যান দেশ বিদেশের যারা ফতো আমার সামনে বসে প্রতি মাসে আমি সেই ফতো পরিচালনা করি দেখি কি এমন গায়ে বন্ধা গোবিন্দগঞ্জের আছে যে বলে দিতে পারে যে আমি ছয় বছর থেকে ফতো পরিচালনা করি বিরোধিতা করলে স্মরণ থাকা দরকার লজ্জা থাকা দরকার চুপ থাকা ভালো আজকের এই পরিচয়টা আমার প্রয়োজন ছিল না আমি মনে করি এটা আমার জন্মভূমি নয় এ কথা ঠিক কিন্তু ছেলেমেয়ের দিক দিয়ে আহ পরিবারের দিক দিয়ে দিক শিক্ষা দীক্ষার দিক দিয়ে এবং শিক্ষকতা করার দিক দিয়ে আমার জন্মভূমির চেয়ে অনেক উন্নত মানের জায়গা কাজেই মহিমাগঞ্জের মাটিতে আমি সম্মান সহকারে বক্তব্য দিব না আসতে পাবো না কেউ বিরোধিতা করবে এমন পশু প্রাণীর মতো মানুষ আমি অন্তর থেকে না চাই না কার তুমি বিরোধিতা করো কি সাহস আছে তোমার কি করতে পারো তুমি আমি আব্দুল রাজাকিব চারটায় দেশে প্রতিষ্ঠান চালাই জামিয়া সালাফিয়া পড়া পবা রাজশাহী জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল এইসব প্রতিষ্ঠানে আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যার প্রতি মাসে তিরিশ লক্ষ বেতন লাগে জামিয়া সালাফের পক্ষ থেকে মাসিক আল হিতে সম্পত্রিকা আছে হাজার হাজার মানুষ এই পত্রিকা পড়ে জামিয়া সালাফের পক্ষ থেকে দাওয়ায় আল্লাহ আছে যাদের এক নম্বর কাজ তারা এদেশের মাটিতে মসজিদ ভিত্তিক দাওয়াতে কাজ করবে এবং মক্তব চালু করবে আর দাওয়ায় আল্লাহ তিনশোটা মক্তব পরিচালনা করে উত্তরবঙ্গে কতটি তিনশোটা আপনি কি করেন আপনি কার বিরোধিতা করেন আপনি কি করেন আপনি কার বিরোধিতা করে কত বই পুস্তক লেখা আছে তাপসির আছে হাদিস আছে এমনি বিশ্বভিত্তিক আছে সলাতের উপরে আছে আপনি কি করেন আপনার শুধু হলো বদনাম করার বিরোধিতা করার গিবাদ করা একটা মানুষের বদনাম করে বিরোধিতা করে গিবাদ করে আপনি কি করবেন জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার রাজশাহী ছাব্বিশ বিঘে জমির উপরে এ দেশে এত বড় এরিয়া নিয়ে কোনো প্রতিষ্ঠান এ দেশে নেই জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়া একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে যার এক তিন হাজার মানুষ সলাত আদায় করতে পারে যার চার তালার কাজ চলছে আহলাদিস কেন উত্তরবঙ্গে এটা আশা করতে পারে না কেউ জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা একান্ন বিঘা জমির উপরে কতখানি জমির উপরে বিঘা জমির উপরে যেখানে একটা মসজিদের কাজ শুরু হয়েছে শতক জমির মসজিদ তৈরি হবে যার দশ হাজার মানুষ চলা তাদের করতে পারবে আমি আপনাকে এসব জানাচ্ছি এগুলো আপনার নিজের কথা আপনি নিজে জেনে রাখেন এটা বিন ইউসুফের কাজ মানে বাইশপুরের লোকের কাজ এটা আব্দুর কাজ মানে গোবিন্দগঞ্জের লোকের কাজ গাইবান্ধার লোকের কাজ যদি লোক লোক আব্দুর ইস্যুফের বক্তব্য দেওয়া বন্ধ করার চেষ্টা করে তাহলে তার চেয়ে হতভাগা বোকা শ্রেণীর মানুষ আমি মনে করি না দুনিয়া তার কেউ আছে কোন লজ্জায় আপনি এগুলো করেন আমি আপনাকে আরো একটা কথা বলে রাখি আল্লাহ আমাকে মাফ করুক আমি আব্দুরাজাক বিন ঘন্টার ঘন্টা আদি অনুবাদ করতে পারি ঘন্টার ঘন্টা কোন আদিসের বাক্যের আগে পিছে হবে না আলহামদুলিল্লাহ এবারে একই রকম করে বলতে থাকবে কেমনে আপনার বিরোধিতা সাজে তো বুঝে উঠতে পারি না থানা এলাকার লোক চেয়ারম্যান সি মেম্বার সবাই বলবেন আর আমাদের নিজের ছেলে আর আমাদের নিজের মানুষ আমাদের নিজের জামায় কোরআন হাদিসের আলোচনা করে কত ভালো সব সময় পক্ষে কাজ করবেন ভালো হবে শান্তি পাবেন অন্তটা তৃপ্তি পাবে বিরোধীতে করে হিংসা করে টিকা যায় ইদার মধ্যে ঢুঁকে থেকে মনে করছেন আমি বিশাল কিছু তাহলে হলো আপনি যান বিমানবন্দরে ঢোকেন আপনি দেখি আপনাকে কে কি বলছে আমি যদি বিমানবন্দরে ঢুকি তাহলে পুরুষ নারী পিছনে পিছনে দৌড়াতে থাকে সম্মান দেওয়ার জন্য কি লাগবে বলেন কি করতে হবে বলেন পৃথিবীর যে কোনো বিমানবন্দরে নামলে আর আপনার মহিমাগঞ্জে আসলে আপনার কষ্ট হয় আমি যখন যাব যাবো মহিমাগঞ্জে আসবো তখন আপনি বগড়াই চলে যাবেন সম্মান জানাতে কি ওটা স্বাগতম জানানোর জন্য তাহলে আপনার উচিত হবে আর আপনি বক্তব্য বন্ধ করার চেষ্টা করে আস্তা যে বেলা কম পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব পৃথিবীর মানুষ তোমরা আমার কাছে প্রার্থনা করো আমি তোমাদের প্রার্থনা কবুল করবো মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতীব গোপনে অতিব বিনয়ে পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতিব গোপনে অতিব বিনয়ে অতিব গোপনে অতিব বিনয়ে মহান আল্লাহ বলেন اذکر ربك في نفسك তাজর কিফা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি আপনার প্রতিপালককে ডাকন অতিব বিনয়ে ভয় ভীতি নিয়ে

নীরবে চুপে চুপে সরবে নয় সকালে ঢাকুন সকালে বিকালে খাফিয়া যখন জাকারিয়া সালাম তার প্রতিপালককে চুপে চুপে বললেন বিনয়ের সাথে কান্না কান্নাকাটি করে বললেন প্রতিপালক মারিয়ামের কাছে গিয়ে দেখলাম অসময়ের ফল কথার কথা শীতের দিনে রাজশাহীর ফজলিয়াম আসলে রাজশাহীর ফজলিয়াম নয় অসময়ের ফল আমি বললাম মারিয়াম তোমার কাছে এই ফল কোথা থেকে আসলো। মারিয়াম বলল হাজামিন নিন্দুলিল্লা এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে আমি জাকারিয়া বুঝলাম যে আল্লাহ অসময়ে ফল দিতে পারেন সে আল্লাহ আমাকে সন্তানও দিতে পারেন আমি বৃদ্ধ মানুষ হয়ে গেছি হাড়হাড্ডি দুর্বল হয়ে গেছে মাথার চুল পেকে গেছে আমার স্ত্রী বন্ধা বাদ বাচ্চা দিতে পারে না এই সময়ে আল্লাহকে ডাকলে সন্তান পাওয়া যাবে না যে সন্তান অসময় যে আল্লাহ অসময়ে ফল দিতে পারেন সে আল্লাহ আমাকে বৃদ্ধ মানুষকে এই বন্ধা স্ত্রীকে সন্তানও দিতে পারে যেহেতু তোমাকে বললে তুমি ফিরিয়ে দাও না কাজে এ বৃদ্ধ মানুষকে বন্ধা স্ত্রীর মাধ্যমে একটা সন্তান দাও গোপনে গোপনে বলছি চুপে চুপে বলছি তখন আল্লাহ বলছেন ঠিক আছে তোমার কথা মেনে নিলাম তোমাকে একটা সন্তান দিলাম যার নাম এহিয়া এই ছেলে তোমাদের যখন দোয়া চলে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রব্বানা আতেনা ফিদ্দিন সবাই আমিন আমিন এটা সরব হয় না নিরব তাহলে জিজ্ঞাসা করি ওনাকে যে এর প্রমাণ দেন তো দেখি কি আমার পর্যন্ত সময় থাকে তোমার হজুরকে কি আমার পর্যন্ত সময় দিতাম মানে আমার মরা পর্যন্ত কোনোদিন কোনো বাক্য ফেরত নেওয়া লাগে না তবে আমি মানুষ চিল্লা চিল্লি করে দোয়া করবে এটা বলিয়ে যে এটা প্রমাণ করতে বলেছে দুয়ার ধারে কাছে নাই বিরোধিতা ছাড়া দুয়ার ধারে কাছে নেই মহিমাগঞ্জের মাটিতে আপনি আব্দুর রাজাক বিন বক্তব্য বা বই পুস্তক ঠেকিয়ে কি করবেন সারা পৃথিবী কেমনে ঠেকাবেন সারা দেশ একদিন যদি প্রোগ্রাম একদিন তিন বছর লাগবে শেষ হতে সারা দিন যদি শেষ হতে কেমনে আপনি কাল থেকে বক্তব্য ডাকেন আজকে কত হাজারো লাখ মানুষ উপস্থিত হাজার হাজার মানুষ উপস্থিত আপনি কালকে জনগণকে ডাকেন দেখবেন পাঁচজন দশজন দুইশ জন আছে কেমনে আপনি হিংসা করেন ভালোবাসে শান্তি পাবেন ভালোবাসে সৃষ্টি করেন শান্তি পাবেন স্বাগতম জানাতে একবার বগড়া চলে যাবেন তাহলে আরো শান্তি পাবেন খুশি হবেন আমিও খুশি হব মহান আল্লাহ বলেন ভাই সালাকা আনি আননি কারেবনু জি মুদ্ধা হত দা ইয়ে যথা পৃথিবীর মানুষ আপনি বলুন জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে আপনি বলে দেন আমি মানুষের নিকটে আছি যখনই ডাকে তখনই আমি সারা দিই পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে আপনি বলে দেন আমি মানুষের পাশে আছি মানুষ প্রার্থনা করলে দোয়া করলে আমি তাদের দোয়া কবুল করি হাদিসে কুলসি আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বলেন হাদিসে কুলসি ইবনা আদম মা দাওতানি ও রাজাউতানি গাফরতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি আদম সন্তান তুমি শোনো আদম সন্তান তোমরা শোনো তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি যতই পাপ হোক না কেন ক্ষমা চাইলে ক্ষমা করে দিই আমি পরুয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি আবার বলছেন জনবকে আনানোর সময়ে আদম সন্তান শোনো তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়। পাপর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে ফাস্তাকি এরপরে যদি আমার কাছে ক্ষমা চাও গা ভারত আমি তোমাকে ক্ষমা করে উবালি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি দুনিয়াতে এবার বিচারের মাঠে আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বিচারের মাঠে আমাদের সামনে আসবেন এরকমই যেমন বসে আছি আমরা এভাবে বিচারের মাঠে থাকব বসে দাঁড়িয়ে পরিস্থিতি অনুযায়ী থাকব এই সময় আল্লাহ আমাদের সামনে আসবেন এসে বলবেন যাব না দম লাতাইতে নিবি করাবিলার যে খাতায়

আমিও ওই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার তত তোমার পাপ যত আমার ক্ষমা তত আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি বিচারের মাঠে যদি শির পাপ না থাকে আমি আজকে সব পাপ ক্ষমা করে দেব ইনি আল্লাহ ইনি রাহমান ইনি রাহিম একটু দোয়া করতে শিখেন ওইভাবে দোয়া করছেন কেন মাঝাবি ভাইদের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া করতে হবে আল্লাহ যেভাবে বলছেন আল্লাহ আমাদের নবীকে বলছেন বস দয়া করে আমাকে কোনো কাজ দেখাবেন না কিছুক্ষণ সময় অপেক্ষা করুন যে যেখানে আছেন জায়গা পানার না পান আমার দিনী বোন যারা আছেন আমাকে দেখতে পান আর না পান দয়া করে দাঁড়িয়ে হোক বসে হোক কিছুক্ষণ কথা শুনেন আমি আপনার নিজের বাড়ির মানুষ আমি আপনার ঘরের মানুষ আমি আপনার শ্রদ্ধার মানুষ আমি আপনার অন্তরের মানুষ অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি জাতির যদি রাস্তা করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি লোক বুঝেনি আমি বুঝেছি বোঝা দরকার ছিল নিজের ঘরের মানুষের উল্টা চলা প্রয়োজন নেই কষ্ট পাওয়া যাবে আপনি নিজেই কষ্ট পাবেন প্রয়োজন ছিল না সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন আমাদের নবীকে আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি এবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন আপনি যে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন আর যদি কেউ হাত না উঠায় তাহলে আপনি তারপরে খেপে আছেন আমার নিজের কথা আমি নকল করছি জাঙ্গালিয়াই এই যে জাঙ্গালিয়া নাও শুনেছেন না তা আমি আসরের সলা আদায় করেছি এখন বসে আছে হাত তুলে দোয়া করবে সেই জন্য আমিও বসে আছি তখন বলছে যে আপনি এমতি করলেন কেন দোয়া করে দেন তা আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি যে আপনি আমাকে আদেশ করছেন মানে আপনি আপনারটা করেন আমি আব্দুর এইসব দুয়ার উপরে বই লিখেছি প্রায় তো পনেরো বিশ বছর হয়ে যাচ্ছে সব হাদিসকে এক টানা জমা করা আছে আর একটা বই এখন তার পাশে খাড়া করতে পারবেন না যারা চিল্লা চিল্লি করছে তারা ওই ধারে কাছেও কাছে চব্বিশটা স্থান উল্লেখ করে আছে হাত তুলে দোয়া করার চব্বিশটা স্থান বত্রিশটা হাদিস পেশ করা আছে হাত তুলে দোয়া করার চব্বিশটা খালি স্থানে উল্লেখ করা আছে তারপরে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা একবার স্পষ্ট জাজল্য বেদা নামাজের পরে জানাজার পরে সভা সমিতির পরে যে কোনো বৈঠকের পরে জালসার পরে বিবাহের পরে সব জায়গাতে দোয়া করা একবার স্পষ্ট বেদাত উজ্জ্বল শরীর নিকৃষ্ট বেদাত। চিন্তা করি না আমি মহিমগঞ্জে বক্তব্য দিতে আসতে হবে প্রয়োজন নাই এমন আজ না কেন এখানে আসব প্রতিদিন আসব যেখানে শিক্ষা দিয়েছি শিক্ষা নিয়েছি সেখানে আসবো না মানে এক পায়ে দাঁড়িয়ে আছি আসার জন্য সম্মান সহকারে আসতে চাই যারা মাঠে নেমেছেন তারা পিছে আসেন অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি অপমান হয়ে ফিরতে হবে এটা আমি চাইনি অপমান হয়ে ফেরার প্রয়োজন নেই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন মোহাম্মদ সাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন এবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন কান্না কাটি করে বলুন এটা হলো দুয়ার পদ্ধতি এখনই দেখাই দুয়ার বাস্তবটা যেটা হাত তুলে আব্দুল আব্বাস রাজিয়াল্লাহ তালহ বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ আজওয়া মান কদায়িকা যখন তুমি স্বাভাবিকভাবে চাইবে তখন তুমি তোমার হাত দুইটা কাঁধ পর্যন্ত উঠাবে কাঁধ সামনাসামনি হাত দুইটি মিলে থাকবে না ফাঁকা থাকবে এই কথার লরাসুল বলেননি তবে কাঁধ সামনাসামনি মিলে থাকবে না ফাঁকা থাকবে এই কথা রসুল সরসলাম বলেননি তবে কাঁধ সামনাসামনি আবার বলছেন অলিম্পিক হাল এখনই দিতে হবে মহিমাগঞ্জে পাঁচ শতক জমি আমাকে এখনই দিতা